বাড়িতে বসে থেকে থেকে হঠাৎ করে মনে পড়লো না এবার একটু নিজের যত্ন নেওয়া যাক। তো আমি অর্ডার করে ফেললাম একটি পিল অফ মাস্ক। আর দেখুন আমি এটাকে কীভাবে ব্যবহার করছি, আমি আমার ফেসে এটা অ্যাপ্লাই করছি কীভাবে, আর এটা কীরকম আমি সমস্তটাই ভিডিওর মধ্যে বলবো। হ্যাঁ, প্রথমেই বলে দিই আমি কিন্তু কোনো প্রমোশন ভিডিও করছি না। আমি এটাকে অর্ডার করিয়েছিলাম, তো ভাবলাম যে এটা আমি একটুখানি ইউজ করি, আর ইউজ করে আমার যদি ভালো মনে হয় তাহলে আমি এটাকে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখুন, আর দেখার পর বুঝতে পারবেন যে আমি অবশ্যই এটা রিভিউ অবশ্যই দেবো, বুঝতে পারবেন। আর যদি এটা ভালো হয় তাহলে আপনারা ব্যবহার করতেই পারেন। আমি কিন্তু প্রমোশন করছি না, আমি আগেই বলেছি যদি আমার ভালো লাগে তাহলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক দিন পর আসলে এরকম মনে হলো যে নিজের যত্ন নেওয়া যাক একটুখানি। সত্যি কথা বলছি, নিজের যেন যত্ন নেওয়াই ভুলে গেছি। শুধু সারাটা দিন কাজ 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 করে মাথাটা চলে যাচ্ছে শেষ হয়ে, মানে মাথাটা শেষ হয়ে যাচ্ছে। তো নিজের কথা আর ভাবা হয়ই না সেভাবে। সত্যি কথা বলছি, ঘরে আমার এত এত প্রোডাক্ট থাকা সত্ত্বেও আমি কখনও নিজের উপর অ্যাপ্লাই করতে মানে চাই না, এই জন্য শুধুমাত্র সময়। আসলে নিজের কাজের পর আর এগুলোর দিকে ধ্যানই দেওয়া হয় না। কিন্তু এখন ভেবেছি যে একটু নিজেরও যত্ন নেব, কারণ কাজ তো থাকবেই, তার সাথে একটু নিজেরও যত্ন নিতে হবে। তো এখন হয়তো মুখে বলছি, তারপরে আবার জানি না ভুলে যাব কি। তবে এবার ভাবছি যে একটু নিজের যত্ন নেব। আচ্ছা, এটা এটাই তো উচিত না, তাই না? তো আপনারাও একটু কমেন্টে জানাবেন। আমি সত্যি মানে মাঝে মাঝে ভুলে যাই যে একটু নিজের খেয়াল রাখার প্রয়োজন আছে, নিজেকে নিজের দিকে একটু দেখার দরকার আছে। তো সেটাকে আমি ভুলে গিয়েই জীবনযাপন করে যাচ্ছি এতদিন থেকে। শুধু কাজ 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 কাজ, আর কিছু না। তো ভাবছি যে না, চলো এবার একটুখানি নিজের যত্ন নেওয়া যাক। তো প্রথমেই আমি মুখটা ধুয়ে এসেছিলাম, জল দিয়ে আমি মুখটা প্রথমে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এটাকে আমি আমার মুখে অ্যাপ্লাই করছি। তো প্রথমে আমি একটু হালকা করে দিয়েছিলাম, মানে একটু কিপটে কিপটে করে দিয়েছিলাম। আমার মনে হচ্ছিলো যে একটুখানি দিলেই হয়তো ঠিক হবে, তো একটুখানি দিলেই হয়তো আমার এটা হয়ে যাবে। তো তারপর মনে হলো না, এটা তো কম মনে হচ্ছে। যখন আমি এই মাস্কটাকে তুলবো, মাস্কটাকে, তো তখন উঠবে না তো। তো ওই জন্য আমি ভাবলাম যে না, আর একটু দেওয়া যায়। আর আমার মনে হয় একটুখানি যদি লেয়ারটা মোটা হয় তাহলে ওটা ভালোভাবে উঠবে। তো এই জন্য আমি আরও একবার এর ওপরেই দিয়ে নিয়েছিলাম। তা কীভাবে দিচ্ছি দেখে নিন। আপনারা কিন্তু এতটাও কাঞ্জুসি করবেন না আমার মতন। আমি কিন্তু সত্যি কথা বলছি, আমার এত মানে কষ্ট হয় যেন আমার বেশি বেশি করে আমি নিজের জন্য অ্যাপ্লাই করতে পারছি না। মনে হচ্ছে যেন আমার আরও কয়েকবার হয়ে যাবে, এরকম মনে হচ্ছিলো। তা আমি ওই জন্য কিন্তু একটু একটু করে অ্যাপ্লাই করছিলাম। তো তারপর ভাবলাম না, একটু একটু করে দিলে হবে না, বেশ কিছুটা করে কিন্তু অ্যাপ্লাই করবেন। না না, আমিও পরে কিন্তু অ্যাপ্লাই করেছিলাম। তো আপনারাও কিন্তু একটু বেশি করেই অ্যাপ্লাই করবেন, যাতে মাস্কটা ঠিকঠাক মানে তোলা যায়। তো এরপর আমি কিছুক্ষণ রেখে দেখুন যখন আমার মুখটা ঠিক শুকিয়ে এসেছিলো, যদিও প্রচণ্ড ঘাম হচ্ছিলো যে এত গরম পড়েছে, তো তারপরেও আমি কিন্তু এটাকে তুলতে পেরেছি। দেখুন মুখটা কিন্তু শুকিয়ে গেছে আমার, দেখে বুঝতেই পারছেন স্কিনটা কেমন, মানে বোঝাই যাচ্ছে যে এটা শুকিয়ে গেছে। যদিও আর কিছুক্ষণ রাখলে একটু ভালো হতো, আর আমি গরমের মধ্যে, আর আমার সময়ও একটু কম ছিল, আমি একটু কাজের মধ্যেই ছিলাম, মানে কাজ ছিল আমার, ওই জন্য আমি একটু তাড়াতাড়ি তুলে দিয়েছিলাম। আপনারা কিন্তু এটা যখন শুকোবে তখনই তুলবেন। মনে হচ্ছে যেন আমি ফ্রিতে প্রমোশন করছি, আসলে আমি প্রমোশন করছি না, বাড়িতে থেকে এটা করছিলাম, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তা যাই হোক, এই গরমে আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, কিন্তু এটা কিন্তু একদমই ভুলে যাবেন না। আমি কিন্তু প্রত্যেক দিন প্রত্যেকের কমেন্ট চেক করি, আর যখন সবাই বলেন যে আমি ভালো আছি, পায়েল তুমি কেমন আছো, তখন খুব ভালো লাগে যে আমার বন্ধুরা সবাই, আমার দাদা ভাই, দিদি ভাই বা বন্ধুরা যারা যেখান থেকে ভিডিওটা দেখছে, তারা যে সবাই খুব ভালো আছে তার ফ্যামিলিকে নিয়ে, এটা দেখে আমি কিন্তু খুব খুশি হই, মনে একটা আলাদাই শান্তি পাই। তো আজকেও প্রতিদিনের মতন একটুখানি জানাবেন যে সবাই কেমন আছেন। তাই এটা তুলতে কিন্তু আমার খুব কষ্ট হচ্ছিলো, যেহেতু ওই যে বললাম যে আমি খুব বেশিক্ষণ সময় দিতে পারিনি, এটা শুকিয়েছিল ঠিকই, কিন্তু আরও কিছুক্ষণ রাখতে হতো, তাহলে এটা ভালো মতো শুকোতো। আর একটা কথা যেটা আমি বলে বলেছিলাম এর আগেই, যে এটা কিন্তু বেশ কিছুটা দেবেন যাতে এটাকে তোলা যায়। আমারটা কিন্তু একটু পাতলা হয়েছিল, তাই তুলতে কিন্তু সমস্যা হচ্ছিলো। একটু যদি মোটা করে দেওয়া যায় এটা, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে উঠে যাবে। আর বেশ কিছুক্ষণ রাখতে হবে। এত গরমের মধ্যে আমার আর ইচ্ছে করছিল না, তাই আমি ভাবলাম যাই হোক আমি তুলে নিই। তা আমার সামনে ছিল হচ্ছে নিমিষা, আর বলছিল যে পিপি আমি তোমাকে একটু হেল্প করি, আমি এটা তুলে দিই। আমি বললাম মা তুমি তো পারবে না, এরপর যখন আমি এটাকে আবার অ্যাপ্লাই করব তখন তুমি তুলে দিও। মানে ওর শখ হয়েছে আর কি যে পিপি আমি এটা তুলবো। তাই আমি বললাম মা আমি তো একটু ভিডিও করে দেখাবো সবাইকে, তো তুমি নেক্সট দিন যখন আমি মানে নেক্সট দিন আবার অ্যাপ্লাই করবো যখন, তখন তুমি আমার এটা তুলে দিও। তো ওর মাঝে মাঝে ইচ্ছে করে, তা আমিও ও যখন বলে যে পিপি এটা করবো ওটা করবো, আমি ঠিক আছে তুমি করে দাও। ও মাঝে মাঝে আমাকে বলে পিপি আমি একটু সাজিয়ে দিও, ঠিক আছে সাজিয়ে দাও, মানে ও খুশি হয় আমিও খুশি, মোট কথা ওদের খুশিতেই আমি খুশি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটাকে একটু একটু করে তুলছি, আর আমার তো এটা তুলতে গিয়ে যেহেতু মুখের মধ্যে ছোটো ছোটো লোম থাকে, তাই ওটাতেই একটু প্রবলেম হচ্ছিলো, সেটা আমার মুখের এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবেন। তা যাই হোক, এটা এইভাবেই অ্যাপ্লাই করতে হবে আর এইভাবেই তুলতে হবে, কিন্তু তোলার পর ফাইনাল রেজাল্টটা কিন্তু একটুখানি দেখবেন প্লিজ। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভিডিওটা দেখবেন। তা আমি এটাকে আবার দেখছিলাম আর ভাবছিলাম যদি এটাকেও রেখে দেওয়া যায়, না এটা একটু বেশি হয়ে গেল, আমি এটা মজা করছিলাম। আমি তো একটু একটু করে এটাকে তুলে নিলাম। যখন দেখলাম যে আরও কিছুটা রয়ে গেছে, তখন ভাবলাম ঠিক আছে এবার জল দিয়ে ধুয়ে আসি মুখটা। তো ফাইনাল দেখতেই পাচ্ছেন ফাইনাল রেজাল্ট এটা।
আমার কিন্তু বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি, খুব সুন্দর, বেশ ভালো, বেশ ভালো। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আর নেক্সট ভিডিও কী বলছি, তো যাই হোক, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, টাটা।